আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। সামনে যে প্রশ্নটি দেখছো সেটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় একটি প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও বাংলা দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি একবার দেখতে পারো। তো এই প্রশ্নটি তোমাদের স্কুলে সরাসরি আসবে না এবং কিছু কিছু জায়গায় আসতেও পারে, কিন্তু তোমরা ধরে নিও না যে এই প্রশ্নটি তোমাদের সকলের স্কুলে আসবে। তো এই প্রশ্নটি দেখানোর কারণ হচ্ছে তোমরা যাতে বুঝতে পারো যে তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হবে এবং তোমাদের যাদের সিলেবাসের সাথে এই প্রশ্নটি মিল খাবে তারা এই প্রশ্নটি একটু বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে। তো চলো আমি প্রশ্নটি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমি বারবার বলছি যাদের সিলেবাসের সাথে প্রশ্নটি মিল খাবে শুধু তারাই এটি ভালোভাবে প্র্যাকটিস করবে। এখানে দেখো রচনামূলক প্রশ্ন, মান হচ্ছে 35। এখানে এক নংয়ে কি বলছে দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুসন্ধান করে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে কতের দেখো একটি উদ্দীপকের মতো রয়েছে এবং এক নংয়ে বলছে সূচনা শব্দটির অর্থ কি, দুয়ে বলছে উপমহাদেশ বলতে কি বোঝানো হয়েছে, তিনে বলছে দূরদৃষ্টি সম্পন্ন কথাটির দূর কি অর্থ প্রকাশ করে, চার নংয়ে বলছে দিক নির্দেশনা বলতে কি বোঝানো হয়েছে, পাঁচ নংয়ে বলছে নারী শিক্ষার অগ্রদূত কাকে বলা হয়েছে এবং খ নংয়ে দেখো অনুচ্ছেদ লেখো, একটি অনুচ্ছেদ লিখতে হইতে পারে। এখানে হচ্ছে মার্ক হচ্ছে দেখো এই অনুচ্ছেদটি হচ্ছে ছবি আঁকা। তো এটা তোমরা একের ক লিখবা এবং একের ক লিখলে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং খ হতে হলে যদি খ লেখো তাহলে খতে তোমাদেরকে এই ছবি আঁকা সম্বন্ধে একটি অনুচ্ছেদ লিখতে হবে। এবং দুই নংয়ে দেখো, দুই নং হচ্ছে তোমার ছাত্রাবাস বা জীবনের অভিজ্ঞতা জানিয়ে তোমার মাকে একটি পত্র লেখো, অথবা তোমাকে লিখতে হবে কি তোমার এলাকায় পাঠাগার স্থাপনের জন্য উপজেলা চেয়ারম্যানের কাছে একটি আবেদনপত্র লেখো। তো এই দুটির মধ্যে তোমরা যে কোনো একটি প্র্যাকটিস করবে। এভাবে তোমাদের দুই নংয়ে দুইটি থাকবে, তোমাদেরকে একটি উত্তর দিতে হবে। মার্ক হচ্ছে এখানে 5 মার্ক। তিন নংয়ে দেখো, তিন নংয়ে থাকবে কতে থাকবে সারাংশ এবং খতে অথবা হিসেবে থাকবে হচ্ছে সারমর্ম। তো এই সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটি তোমরা লিখবে, এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। চার নংয়ে থাকবে কি, চার নংয়ে থাকবে হচ্ছে ভাব সম্প্রসারণ। যেমন এখানে রয়েছে কি বনেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, খতে বলছে স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। তো এই দুটি ভাব সম্প্রসারণ এসেছিল এখানে। তো এই দুটি ভাব সম্প্রসারণের মধ্যে যে কোনো একটি লিখতে হবে, এখানে মার্ক হচ্ছে 5 মার্ক। পাঁচ নংয়ে থাকবে হচ্ছে প্রবন্ধ রচনা। যেমন হচ্ছে তিনটি প্রবন্ধ রচনা আসছিল এখানে এবং তিনটির মধ্যে যে কোনো একটির উত্তর করতে হবে, এখানে মার্ক হচ্ছে 15 মার্ক। যেমন এখানে শুধু তোমাদের স্কুলে রচনা দেওয়া থাকতে পারে, এবং এগুলো তোমাদেরকে এখানে বলে দেওয়া রয়েছে, যেমন এগুলো নির্দিষ্ট করে দিয়েছে, যেমন ভূমিকা, শহীদ মিনার স্থাপনের প্রেক্ষাপট, প্রথম শহীদ মিনার, তাৎপর্যবাহী বাঙালির শহীদ মিনার বা শহীদ মিনার ও বাঙালি সংস্কৃতি উপসংহার। তো এভাবে তোমাদের ইন্ডিকেট করে দেওয়া থাকতেও পারে এবং অথবা সরাসরি তোমাদেরকে রচনা আকারেও দেওয়া থাকতে পারে। তো এই গেল হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এবার দেখবো হচ্ছে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো। তো এখানে তোমাদের এমসিকিউ মার্ক হচ্ছে 15 মার্ক। এখানে দেখো যেমন 1 নম্বরে এসেছিল কি, মানব সভ্যতার বিকাশে কার ভূমিকা অপরিসীম। দুয়ে বলছে সাধু ভাষারীতিতে কোন পদ পূর্ণরূপে বর্তমান থাকে। তো আমি বারবার বলতেছি তোমরা কখনো ভেবো না যে এটি প্রশ্নটি তোমাদের স্কুলে আসবে, কারণ হচ্ছে এটি এক জায়গায় আসছে তাই বলে যে সকল জায়গায় আসবে তা নয়। 3 নংয়ে হচ্ছে কি ধ্বনির লিখিত প্রতীক কত প্রকার। 4 নংয়ে বলছে কোনো ধ্বনির উপস্থাপন ওষ্ঠ হলে সেই ধ্বনিকে বলে। 5-এ বলছে স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনে যে সন্ধি হয় তার নাম কি। 6 বলছে যে স্থানে ক্রিয়া সম্পন্ন হয় তাকে কি বলে। 7-এ বলছে আমি শব্দের কর্তায় বহুবচনের রূপ কি। 8-এ বলছে প্রত্যয় কিসের পরে যুক্ত হয়। 9 নংয়ে বলছে বাংলা বাক্যে ক্রিয়াপদ সাধারণত কত বা কোথায় বসে। 10-এ বলছে বিধেয় অংশে অবশ্যই একটি কি থাকে। 11 বলছে কমার বিরতি কত সময়। 12 বলছে পাথরের উপর কি অপূর্ব কাজ, কাজ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে। 13-তে বলছে মতবর টাকা দিয়ে তাকে হাত করেছে, এখানে হাত এর অর্থ কি। 14-তে বলছে কয়টি রীতি অবলম্বন করে বাক্য সংকোচন করা যায়। এবং 15-তে বলছে কই মাছের প্রাণ বলতে কি বোঝায়। তো এই হলো 15টি প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্ন। তো এই প্রশ্নটি তোমরা বাসায় একবার দেখতে পারো। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্নের প্যাটার্ন এবং প্রশ্ন নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ।